ইরাকে সাদ্দাম হুসাইনকে ক্ষমতাচ্যুত করতে গিয়ে সেখানে কোটি কোটি মানুষের জীবনকে নস্যাৎ করা হয়েছে, সেখানে বোম্বিং করা হয়েছে বছরের পর বছর। জাতিসংঘের মানবাধিকার কমিশন সেখানে কিচ্ছু করেনি। আমরা দেখছি বর্তমানে পৃথিবীর সর্বনিকৃষ্ট তৎপরতা চলছে গাজায়, সেই জায়গায় মানবাধিকার কমিশন কিচ্ছু বলছে না। অতএব এখান থেকে স্পষ্ট যে মানবাধিকার কমিশন এটা ধাপ্পাবাজি এবং চক্রান্ত ষড়যন্ত্রমূলক তৎপরতা ছাড়া ভিন্ন কিছু নয়। আমরা যদি আমাদের দেশের পরিস্থিতির দিকে তাকাই তাহলে দেখব আমাদের ইন্টারিম গভর্নমেন্ট আসার পর গত এই কয়েক মাসে মানবাধিকারের নামে বেশ কিছু লজ্জাজনক এবং বেশ কিছু অমানবিক জিনিসকে সামনে আনা হয়েছে। যেমন মানবাধিকার হিসেবে বেশ্যাবৃত্তিকে সামনে আনা হয়েছে, যেন নারীদের মধ্যে কেউ যদি চায় যে সে অবাধ যৌনাচার করবে, বেশ্যাবৃত্তির সাথে যুক্ত হবে, তাহলে মানবাধিকারের নামে এটাকেও বৈধতা দেওয়ার একটা দাবি তোলা হয়েছে এবং এর সপক্ষে দুর্ভাগ্যজনকভাবে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট এবং তাদের পশ্চিমা যেই সমস্ত তাদের লোকজন আছে তারা সেটা সমর্থন জুগিয়েছে। নাম্বার দুই, আমরা জানি এলজিবিটি কিউ এটাকে কেন্দ্র করেও পশ্চিমারা এদেশে এটাকে মানবাধিকার হিসেবে মনে করে এবং সেটাকে প্রতিষ্ঠার জন্য তারা বিভিন্নভাবে সমর্থন জুগিয়ে যাচ্ছে এবং বিভিন্নভাবে তারা ইন্ধন জুগিয়ে যাচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর ভয়াবহ কথা হলো এই, আমরা জানি পশ্চিমারা যেখানে কোথাও জাতিসংঘের এই মানবাধিকার অফিস তারা করে, এর পিছনে গভীর কোনো চক্রান্ত ষড়যন্ত্র থাকে। আমরা বারবার বলেছি এবং স্পষ্ট ভাষায় বলছি, আমরা আমাদের পার্বত্য অঞ্চল নিয়ে শঙ্কিত। আমরা ডক্টর ইউনূস সাহেবের সরকারের পার্বত্য অঞ্চল নিয়ে তৎপরতা, সামুদ্রিক অঞ্চল নিয়ে তৎপরতার ব্যাপারে আগেও প্রতিবাদ জানিয়েছি, এখনো প্রতিবাদ জানাচ্ছি। এবং আমরা মনে করি আমাদের গত ষোলোই ডিসেম্বরে তিনি একটিমাত্র রাষ্ট্রের প্রেসিডেন্টকে দাওয়াত দিয়েছিলেন, আর সেটা ছিল পূর্ব তিমুরের প্রেসিডেন্ট। পূর্ব তিমুরের প্রেসিডেন্টকে দাওয়াত দিয়ে বেশ কিছু চুক্তি করা হয়েছিল, যেই চুক্তিগুলো মিডিয়ার সামনে আসে নাই, অস্পষ্ট থেকেছে। আমরা মনে করি এই মানবাধিকার অফিস প্রতিষ্ঠার মাধ্যমে মূলত আমাদের পার্বত্য অঞ্চলকে কেন্দ্র করে এবং রোহিঙ্গাদের ইস্যুকে কেন্দ্র করে মূলত এখানে একটা রাজ্য কায়েম করতে চাচ্ছে, যেটা পূর্ব তিমুরের মতো খ্রিস্টান অঙ্গরাজ্য হবে, যেটাকে ভিত্তি করে এখানে তারা আসবে এবং এর মাধ্যমে তারা চায়নার সাথে প্রতিপক্ষ তৈরি করে কোনো প্রকার যুদ্ধ জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অতএব আমরা মনে করি মানবাধিকার প্রতিষ্ঠার এই তৎপরতা আমাদের দেশের কল্যাণে নয়, দশের কল্যাণে নয়, মানবতার কল্যাণে নয়।